আজও আমি ভাবলে হাসি পায়, কারণ ওই দিনটা শুধু একটি টপআপ না, বরং সাহস, আশা আর নিজের স্বপ্ন পূরণের প্রথম ধাপ ছিল। তাই তোমাকে শোনাই আমার প্রথম ডায়মন্ড টপআপের পুরো গল্পটা। ছোটবেলা থেকেই ফ্রি ফায়ার খেলতে ভালো লাগত। তখন ফোনটা খুব জোরালো ছিল না, কিন্তু মনের ইচ্ছে ছিল আকাশছোঁয়া। সবার কাছে দেখতাম কুল কুল পোশাক, স্কিন, ইমোট, সবকিছু। লবিতে ঢুকলেই দেখা যেত রেয়ার গানস্কিন, ক্যারেক্টার, ব্যাকপাক—সবই ডায়মন্ডে পাওয়া যায়। আমি ভাবতাম, আহ, আমারও যদি একবার ডায়মন্ড থাকত! আমি যদি কেবল একটি কুল বান্ডিলও নিতে পারতাম গে। কিন্তু তখন টপআপ নিয়ে ভয় ছিল। কিভাবে হয়? টাকাটা ঠিকমতো যাবে তো? আমার ফোনে আসবে তো? এমন হাজারো প্রশ্ন মাথায় ঘুরত। একদিন খুব সকালে স্কুলে যাওয়ার আগে বাবাকে দেখলাম অনলাইনে কিছু কিনছেন। ওই সময় হঠাৎ মাথায় একটা বুদ্ধি এল। আমি ধীরে ধীরে গিয়ে বললাম, “বাবা, একটা জিনিস বলি?” বাবা তাকালেন—“হ্যাঁ বল উই।" আমি গলা শুকিয়ে গেলেও বললাম, “ফ্রি ফায়ারে ডায়মন্ড টপআপ করা যায়। একটু দিলে হয়তো, মানে দরকারি জিনিস নিতে পারতাম গি।" বাবা একটু হেসে বললেন, “এটাই নাকি তোমার দরকারি জিনিস?” আমি লাজুক হয়ে মাথা নিচু করলাম। কিন্তু আশ্চর্যভাবে বাবা বললেন, “আজ তোমাকে একশো টাকা দিচ্ছি, দেখো ঠিকমতো করতে পারো কিনা ঘি।" আমার শরীরের ভেতর দিয়ে যেন বিদ্যুৎ বয়ে গেল। ডায়মন্ড! প্রথমবার নিজের অ্যাকাউন্টে! বিশ্বাসই হচ্ছিল না। স্কুল শেষে বাসায় ফিরে মায়ের রান্না খেয়ে দ্রুত ফোনটা ধরলাম। হাতে তখন একশো টাকা। আমি ভাবলাম, আজ হবে, আজই হবে প্রথম টপআপ। ইন্টারনেটটা অন করে গেমে ঢুকলাম। দেখলাম টপআপ বাটনটা ঝকঝক করছে। আমার হাত কাঁপতে লাগল। ক্লিক করব? ভুল হবে না তো? টাকাটা কেটে নিয়ে ডায়মন্ড না দিলে? মাথায় হাজারো চিন্তা। কিন্তু আবার মনে হল, না, একদিন না করলে কখনোই হবে না গি। আমি সাহস নিয়ে টপআপে ক্লিক করলাম। টপআপের বাটনে চাপ দেওয়ার পর ফোনে একটা নোটিফিকেশন এলো। তখন মনে হচ্ছিল হৃদয়টা ফোনের স্ক্রিনের উপর পড়ে যাবে। আমি ছোট্ট করে বললাম, “হে আল্লাহ, ঠিকমতো হোক গি।" তারপর কনফার্ম চাপ দিলাম। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড। ফোনের স্ক্রিনে একটা গোলচিহ্ন ঘুরছে। আমার হাত জমে বরফ। টাকাটা গেল? ডায়মন্ড আসবে? কিছুই বুঝতে পারছিলাম না। তারপর হঠাৎ গেমের স্ক্রিন আলো করে উঠল, “আপনি পেয়েছেন একশো ডায়মন্ড ও।" আমি স্ক্রিনের দিকে তাকিয়ে রইলাম। বাই।